ডিএমপির কমিশনার মহোদয় স্যারও আমাদের প্রায় বলে যে এমুক ভিআইপি লোকের মোবাইলটা নিয়ে গেছে, তোমরা একটু দেখো। তারপরে অনেকেই জিডি করে আমাদের কাছে নিয়ে আসে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা এই তথ্যগুলি পাওয়ার পরে আমাদের যে সাইবার টিম তারাও কাজ করে, অন্যান্য টিমও কাজ করে। মাননীয় ধর্মমন্ত্রী মহোদয় উনি গেছিলেন হলো তার নিজ জেলা জামালপুরে সাবেক প্রতিমন্ত্রী রাশেদ মোশাররফের ওয়াইফ হাসনা মোশাররফের জানাজায় গেছিলেন। জানাজায় যাওয়ার পরে মন্ত্রী মহোদয় জানাজা করা সময়ই তার পকেট থেকে তার দামি মোবাইলটা নিয়ে যায়। উনি আমাকে টেলিফোন করেছেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ টেলিফোন করেছেন, ওনার মোবাইলটা মধ্যে অনেক তথ্য ছিল, এটা নিয়ে গেছে এবং জিডি করা হয়েছে। সবাই মিলে কাজ করে এই মোবাইলটি তারা উদ্ধার করেছে মালয়েশিয়া থেকে। এবং আপনারা জানেন যে এই চোর চক্রের সদস্যরা তাদের আশিটা গ্রুপে বিভক্ত। একটি এক পাঁচ সাতটা গ্রুপ হলো ঢাকাতে থাকে, তারা কোনো সময় পকেট থেকে দুই আঙ্গুলে চুরি করে নিয়ে যায়, অথবা তারা কোনো সময় ছু মেরে নিয়ে যায়, এটা ঢাকা শহরে। আর ঢাকার বাহিরেও আরও অনেক মোবাইল চোর চক্র রয়েছে, তারা তাদের কাজটা হচ্ছে কোনো বড় বড় সমাবেশ হলে, জানাজা হলে, নামাজ হলে বা তারাবির সময় তারাবি হলে, অর্থাৎ যখন কেউ নামাজ পড়তে যায় অথবা জনসমাবেশ হয়, তখন তারা ওই একটা গ্রুপ তারা কাজ করে, তারা তখন মোবাইলটা পকেট থেকে যদি কেউ বুঝে ফেলে, তখন দেখা যাচ্ছে যে অন্যরা তার চুরির অন্য সদস্যরাও যার চুরি হয়েছে তারই ঘিরে রাখে, অর্থাৎ পলায়ন মানে পলানোর একটা সুযোগ করে দেয়। এইভাবে মানে ঢাকা সহ ঢাকার আশপাশে এলাকায় সারা বাংলাদেশে আশিটি গ্রুপ কাজ করে। তাদের নেতৃত্ব হচ্ছে জাকির হোসেন, ও হলো এই আশিটা গ্রুপের সর্দার। তারা বিভিন্ন জায়গাগুলো চুরি করে, চুরি করে এনে মোবাইলটা তার কাছে দেয়। সে আবার তার একটা গ্রুপ আছে, সেই দামি মোবাইলগুলি সে করে কি এটা কোনো সময় এটা চলে, এটা মালয়েশিয়া, মালয়েশিয়া, দুবাই, ইন্ডিয়া, এই জায়গাগুলো তারা পাঠিয়ে দেয়। এবং সেটা করে হলো তারা এই মোবাইলটা যখন ঢাকায় জমা হয়, দামি মোবাইলগুলি তারা পাঠিয়ে দেয় হলো Riazuddin market, Chittagong, Malaysia, India, Dubai পাঠিয়ে দেয়। এবং এইরকমভাবে তারা এই কাজটা বহুদিন ধরে করে আসছে। যে মোবাইলটাতে মানে নক লক মোবাইলটা লক করা থাকে ম্যাক্সিমাম, যদি লকটা খুল যেটা খুলে ফেলে, তারা হয়তো কয়েকবার চেষ্টা করে যদি লকটা খুলে ফেলে অথবা আইএমই নাম্বার যদি থাকে, তাহলে তারা করে কি এটা একটা বেশি দামে বিক্রি করে। আর যেটা লক খুলতে পারে না, এটা একটা কম দামে তারা বিক্রি করে দেয়। এইভাবে আমাদের বিশেষ করে আমাদের ওয়েব বেসড ক্রাইম ইনভেস্টিগেশনের টিমের যে ইনচার্জ এডিসি আশরাফুল্লাহ, ও এরকমভাবে বিভিন্ন, এর আগেও সে প্রায় বিশ ত্রিশ জন চোরকে তারা ধরেছে, প্রায় শতাধিক মোবাইল উদ্ধার করেছে। এবারও তারা প্রায় এই চোর চক্রের সর্দার সহ বা আট নয় জনকে তারা গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাদের দেওয়া তথ্য মতে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের মোবাইলটা তার পকেট থেকে চুরি করেছিল মুন্না। মুন্না সেটা রাসেলকে দিয়েছে, রাসেল বুরহানের কাছে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে। বুরহান এটাকে হিরোর মাধ্যমে হিরোকে দেয়, হিরো এটা মালয়েশিয়া পাঠিয়ে দেয়। তারপরে আমরা একে একে মুন্না, রাসেল এদেরকে গ্রেপ্তার করার পরে আমাদের প্রেশারাইজ করার পরে নেপাল এই মালয়েশিয়া থেকে তারা মোবাইলটা ফেরত দিয়েছেন। এবং এরকমভাবে তারা ভিআইপিদের টার্গেট করে অথবা আমলা বা সরকারি কোনো কর্মকর্তা যারা হয়তো কোনো সময় জানাজায় যায়, কোনো সময় তারা বিভিন্ন মানে সামাজিক অনুষ্ঠানগুলিতে যায়, অথবা রাজনীতিবিদ হলে তারা যখন অনেকে আছে যারা মিছিল মিটিংয়ে যায়, এইগুলিতে তারা উৎপেতে থাকে। এভাবে মানুষের যে এত দামি মোবাইলগুলি চুরি হয়ে যাচ্ছে। মোবাইল চুরি এটা যেমন একটা চুরি হচ্ছে শুধু একটা না, এর ভিতরে একটা মানুষের অনেক তথ্য থাকে, ছবি থাকে, মানে এগুলি মানে সে বহুদিন ধরে লালন করছে। দেখা গেল মোবাইলটা চুরি হয়ে যাওয়ার পরে সে অত্যন্ত অসহায়ত্ব বোধ করে এবং সেটার মধ্যে অনেকগুলি নাম্বার থাকে, নাম্বারগুলি পেতে অনেক কষ্ট হয়। সব কিছু মিলিয়ে আসলে আমরা এই যে আশিটা চোর চক্রের সন্ধান পেয়েছি, তার সর্দার হলো জাকির, জাকির, জাকিরকেও আমরা গ্রেপ্তার করেছি। তারা আমাদের কাছে স্বীকার করেছে যে আনুমানিক দশ হাজারের অধিক মোবাইল তারা এই এক বছরে তারা চুরি করেছে এবং তারা এই এবং এগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে দামি মোবাইলগুলি তারা চিটাগাংয়ের রিয়াজউদ্দিন মার্কেট তারা এগুলি সাপ্লাই দিয়ে থাকে। এবং আমরা এদেরকে এরা কোথায় কোথায় তাদের বাংলা ঢাকা শহরে কোন কোন জায়গায় তাদের মার্কেট আছে সেটাও আমরা তাদের নাম্বার পেয়েছি, সেগুলি আমরা খোঁজখবর নিচ্ছি। পাশাপাশি রিয়াজউদ্দিন মার্কেট এলাকার নিয়ম তাদের খোঁজখবর নিচ্ছি। আমরা মনে করি এই যে এরা এই যে এই যে কাজটা তারা করছে, এটা আমি মনে করি আমাদের ডিবির প্রত্যেকটা টিমই অ্যালার্ট আছে এবং তারা এই কাজগুলি করছে। আমি মনে করি এই নয়জন যে বিভিন্ন এলাকাতে গ্রেপ্তার করা হয় এবং তাদের যে অন্যতম পৃষ্ঠপোষক কামরুজ্জামান হিরো ফোনটি যে মালয়েশিয়া পাঠিয়ে দেয়, এই ফোনটিকে আমরা মালয়েশিয়া থেকে ফেরত আনতে সক্ষম হয়েছি। আসলে আমরা এই কথাগুলি কিন্তু প্রায়ই বলি যে আমরা অনুমোদিত বিক্রয় কেন্দ্র ছাড়া কোনো ব্যক্তির নিকট যেখানে আমরা মোবাইলগুলি ক্রয় না করি, এটা কিন্তু আমরা প্রায়ই বলি। পুরাতন মোবাইল তো কেনাই যাবে না। আর অনেকে দেখবেন রাস্তাঘাটে বলবে যে আমার চিকিৎসা দরকার, আমার মোবাইলটা বিক্রি করতে চাই, একটু টাকা লাগবে, এরকম মানবিক কাজও করার দরকার নেই। মোবাইলের পূর্ণাঙ্গ তথ্যের সময় রসিদ ছাড়া মোবাইল ক্রয় করা যাবে না। পাঞ্জাবির পকেটে মোবাইল না রাখাই শ্রেয়, কারণ যারা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে মানে নামাজ পড়তে যায় বা জানাজা পড়তে যায়, সেক্ষেত্রে পাঞ্জাবি থাকে, তারা তখন চোর চক্র যখন একদিকে পান নামাজ পড়ে বা মানে জানাজা পড়ে, তো ওই ফাঁকি দিয়ে তারা মোবাইলটা সেই সময় নিয়ে যায়। এবং মোবাইল ফোনের স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যাতে তারা পাসওয়ার্ড না খুলতে না পারে। মোবাইল চুরি হলে মিথ্যা তথ্য না দিয়ে হারানোর জিডি না করে চুরি মামলা করা। এবং আমি আমরা দেখেছি যে অনেকেই মোবাইল মোবাইলটা যখন চুরি হয় তখন তারা জিডি বন্ধ করতে চান না। তা আমাদের বিশ্বাস, আমাদের হলো বিনীত আবেদন যে মোবাইল চুরির সাথে সাথে একটা চুরির মামলা করতে হবে। তাহলে আমরা যদি কখনো মোবাইলটা উদ্ধার করতে পারি তাহলে আপনাদেরকে দিতে আমরা দিতে পারবো।